দেখো বন্ধুরা, সকালবেলা 5:30 বাজে, অন্ধকার। তোমরা হয়তো ভাববে রাত্রিবেলার ভিডিও, না গো রাত্রি নয়, সকালবেলার। আর দেখো আমি ভূত বুড়ির মতো একদম চাদর কম্বল দিয়ে উঠে মানে কাজ সারতে লেগে গেছি। সকালবেলাটা না ঘুম থেকে উঠলে একটু ঠান্ডা লাগে, আর জলে হাত দিতে হয়তো বেশি কষ্ট হয়, কিন্তু কাজ করতে করতে সব কিছু ঠিক হয়ে যায়। সকালবেলা উঠে যে দরজাতে জল দিয়ে গ্যাস ট্যাস পুছে জলের বোতলগুলো ধুয়ে রেখে তারপরে এই যে পাপোশগুলো সব ঝেড়ে টেড়ে নিয়ে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। ঝাঁট টাট দিয়ে তারপরে তো বাসি কাপড়টা ছেড়ে নেব, নিয়ে ছেলের স্কুলে টিফিন বানাবো। আর যতটা পারি তাড়াতাড়ি করি। আর সকালবেলার ভিডিও সব কিছু রোজকার শেয়ার করি না, কেননা সকালবেলাটা না এতটাই ব্যস্ত থাকি যে কি বলি, বলে কাউকে বোঝাতে পারবো না। দেখলে তো কত মানে ভোর থেকে উঠি, তারপরও সারাদিন নিজের জন্য একটা সেকেন্ড সময় বার করতে পারি না। আর ওখানে টমেটো, আলু, আদা, রসুন সব কিছু দিয়েই একটা মানে তরকারি বানিয়ে নিচ্ছি। আর এখানে তার তরকারিটা হতে হতে আমি জলেরগুলো ভর্তি করে নিলাম। আর নিয়ে দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা তরকারিটা নামিয়ে রেখে পরোটাটা করে নেব। আর এই যে পালং শাকের পরোটা করে দিচ্ছি ছেলেকে। ছেলে ওর বন্ধুর জন্য একটা করে দিতে হয়, ওর বন্ধু নাকি আমার হাতের রান্না খেতে ভালোবাসে সেই জন্যে। তারপরে রান্না বান্না করে নিয়ে আলুগুলো এনেছিল কালকে, আলুগুলো ঢেলে তারপরে যে ভিতরের ঘরে ছেলের ভিতরে যে ছেলে ঘরেতে চলে এসেছি। এসে দেখো ছেলের স্কুলের ড্রেসগুলো বার করে রেখে দিয়ে তারপরে সমস্ত জিনিসপত্র যেমন রোজকার একটু পুছে নিই সেরকম রোজকার পুছে নিচ্ছি। ভিতরের ঘরেগুলো পুছে নিয়ে বাইরের ঘরেও চলে আসবো। আর পাপোশগুলো রোজকার ওই ব্যালকনিতে একটু মেলে দিই। আর আমি না পাপোশও সব মাসে দুবার করে তিনবার করে কেচে নিই। আমার না অপরিষ্কার জিনিস একদম ভালো লাগে না, পরিষ্কার থাকলে তাতে কষ্ট হোক তবুও ঠিক আছে। আর তারপরে দেখো এখন ব্রাশটা করে নিচ্ছি। আর দেখো সকালবেলা হয়ে গেছে। আর ছেলের টিফিনটা গুছিয়ে নিচ্ছি ঝটাপট, না হলে ভুলে যাব, আমার আবার একটু ভোলো মন আছে। তরকারি দিয়ে দিলাম আর পরোটা দিয়ে দিলাম। আর ওই ওর যে ফল কি বলে খেজুর আর আম, কমলা লেবু দিয়ে দিলাম, দিয়ে ব্যাস প্যাকিং করে দিলাম।
এই যে দেখো ছেলেকে ছাড়তে যাচ্ছি। আজকে এত তাড়াহুড়োর মধ্যে চশমা পরতে ভুলে গেছি, আমার ফোনের জায়গায় বরের ফোনটা নিয়ে পালিয়ে এসেছি। যে বলি চলো ছেলেকে আগে ছাড়ি।
দেখলেই তো কত ভুলো মন, চশমা নিয়ে নিই, নিজের ফোন নিতে ভুলে গেছি। তারপরে দেখো পেঁয়াজ পরোটা করব আমাদের জন্য, ওই জন্য পেঁয়াজে ধনে পাতা এসব দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে পেঁয়াজ পরোটাটা করে বরকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো আমি।
দেখো এখন আমার পুজো হয়ে গেছে। ও এখন না, অনেকক্ষণ পুজো হয়ে গেছে, প্রদীপ তো নিভেই গেছে চললো, অনেকক্ষণ পুজো আজা হয়ে গেছে। আর কি বাজার করে নিয়ে এসেছি চলো দেখাই।
গুড মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ভিডিওটা যতটা যা স্টার্ট করেছিলাম ইন্ট্রোটা তো দেওয়া হয়েছিল না, তাই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। আর বাজারে গিয়েছিলাম, কি কি বাজার করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। আর
কত বড় সাইজের ওলকপিটা বললাম একটু ছোট দেখে দিতে, আর এই যে বাঁধাকপি নিয়েছি একটা, কুমড়ো নিয়েছি, এখানে আছে দুটো ফুলকপি, শসা, লেবু, বেগুন আর কড়াইশুঁটি, আর ফুল কিনেছিলাম আজকে। মাত্র এই কটা বাজারই করেছি, আর বাকি আগের দিনে সেই বাজার আছে। আর হচ্ছে যে এইগুলোই আজকে কি রান্না হয় করি এখন ভাবিনি। আর চলো কি রান্না করি তোমরা তো দেখতে পাবে, তোমরা দেখো, আমি ততক্ষণ কাটাকাটি করে নিই। এই যে দেখো টক হচ্ছে, আমি টক খেতে ভালোবাসি, তাই জন্য আমাদের টকটা শীতকালে বেশি হয়, গরমকালেও হয়, গরমকালে আরও বেশি হয়, শীতকালেও বেশি হয়, দুটো কালেতেই আমাদের টক বেশি হয়। আর এখানে দেখো কড়াইশুঁটি ফড়াইশুঁটি সব ছাড়িয়ে ছুড়িয়ে সব রেখে দিয়েছি। আর চলো রান্না বান্না করি, করতে করতেই তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে দেখো এখন ছাদে এসেছি জামা কাপড় তুলতে, অনেকগুলো জামা কাপড় কেচেছি, মেলে দিয়ে গেছি, সব তুলে নিয়ে যাই। আর এইটাও নিয়ে এসেছি, ছেলে আসলে ছেলেকে চান করিয়ে আবার আসতে হবে ছাদে। আর চলো জামা কাপড়গুলো ঝটাফট তুলে নিয়ে নিচে যাই। আর ভালোই রোদ্দুরটা বেরিয়েছে। এই জামা কাপড়গুলো এতগুলো শুকিয়েছে, এখনও এতগুলো দড়িতে রয়েছে, ওগুলো পরে আসবো ছেলেকে চান করিয়ে। এখন নিচে যাই, ছেলে আসার সময় হয়ে এসেছে, তার মধ্যে জামা কাপড়গুলো গুছিয়ে জলটা গরম বসাই, ততক্ষণে ছেলে চলে আসবে।
ছেলে স্কুল থেকে আসার আগে যতটা পারি সমস্ত কাজ আমি পুরো একদম গুছিয়ে নিতে চেষ্টা করি, কেননা ছেলেকে চানটা করিয়ে একটু ছাদে নিয়ে যাই, ওর চুলটাও শুকনো হয়ে যাবে আর হচ্ছে যে একটু ওর খেলাও হয়ে যাবে। খেলার তো সময় পাই না, সেই কারণে দেখো জামা কাপড় গুছিয়ে নিয়ে আর ওখানে বাসন কাসনও ধোয়া গেছিলো দেখিয়ে নিলাম। আর ছেলে স্কুল থেকে চলে এসেছে, ওকে চান করতে ঢুকিয়েছি। আর ততক্ষণে আমি স্কুলের রোজকার বই কি পড়া হয়েছে চেক করে নিয়ে টিউশনের বইটাও গুছিয়ে নিই। আর রোজকার মতো তাই করছি আজকে, আর বরের সাথে এখানে ঝগড়া করতে করতেই করছি। আর ওইখানে বাঁধাকপির তরকারি করব, পিঠে করবো বলে সেইটা বসিয়েছি, বসিয়ে বর এসে গেছে, খেতে বসে গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এতে পোছাপুছি করে নিচ্ছি। নিয়ে দেখো বাঁধাকপি, ফুলকপি, কড়াইশুঁটি, আলু দিয়ে যেটা তরকারিটা করছিলাম হয়েই হয়ে গেছে। আর এখানে একটু জিরে ভেজে রেখেছিলাম, সেটা একটু দেবো। পিঠের তরকারিতে আবার জিরে ভেজে না দিলে ভালো লাগে না। আর এখানে ছেলেও চলে এসেছে, যেখানে রান্না সেখানে আমার ছেলে। আর এই যে এখানে হয়ে গেছে দেখো, ওইটা বলছে আমি দাও, আমি এটা ভেঙে দিচ্ছি। ঠিক আছে কর, তাতে খুশি থাকলে খুশি, ঠিক আছে। আর তারপরে আবার গ্যাস ট্যাস পুছলাম, কতবার যে আজকে গ্যাস পোছা, কড়া মাজা, বাসন মাজা হয় যে তার ঠিক নেই। আর খেয়ে দিয়ে যে বাসনগুলো সেগুলো ধুয়ে নিলাম, আর তরকারি করেছিলাম সেই বাসনটাও ধুয়ে নিলাম। নিয়ে তারপরেও কি আর শান্তি আছে গো, আজকে বলছি না এক সেকেন্ডও বসতে সময় পাইনি, আজকে খুব কষ্ট হয়েছে সারাদিন। তারপরে আটা নিয়ে এসেছে, আগে আমরা কিন্তু প্যাকেটের আটাই 5 কেজি করে নিয়ে আসতো। আমাদের বাড়ির কাছে একটা গম ভাঙানো আটা দেয়, পুরো সামনে গম ভাঙিয়ে দিয়ে দেয়, সেখান থেকে নিয়ে এসেছিলো, আমার বেশ ভালো লেগেছে। আমি তারপর থেকে আমাদের এখান থেকেই আনি।
বন্ধুরা এখন সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, আর এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর আজকে বলো না ছেলে কি কাণ্ড করেছে, দাঁড়াও দেখাই। এখন বিছানার বেডশিটটা চেঞ্জ করেছি বিকালবেলা, আপাতত একটা পুরোনো বেডশিট পেতে রেখেছি, তার কারণ হচ্ছে এই যে ছেলে
এক গ্লাস জল নিয়ে ফেলে দিয়েছে, তবুও আমি তো সঙ্গে সঙ্গে ধরে ফেলেছি বলে দুটো কাঁথা ভিজেছে, এইটা একটা আর এইটা একটা। দেখো না আবার এক বালতি জামা কাপড় ভর্তি হয়ে গেছে, এখনও কত বেরোবে ভাবো তো। কত কাচবো কত কাজ করবো জানি না, মাঝে মাঝে না শরীর আর পাচ্ছে না। আজকে সারাদিন একটা সেকেন্ডও বিছানায় পিঠ ফেলতে পারিনি। সব কাজ সারলাম, সেরে ভিডিও এডিট করতে করতে 4টে বাজে 10 মিনিট হয়ে গেল। তারপরে আর কি করবো শুয়ে, ওই সময় আবার তো 4টা 10-এ উঠতে হবে, আর ওই জন্য শুইনি। শরীরটা আজকে ভালো লাগছে না একদমই, তোমরা দেখে তোমাকে বুঝতে পারছো নিশ্চয়ই। আর চলো এখন একটু বসি, পরে তোমাদের সাথে একবারে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন 9টা বেজে গেছে, পিঠে করবো বলে সব মাখামাখি করছি। এই 9টা থেকে বসলে তবে আমি 11টায় কমপ্লিট করতে পারবো, না হলে আমি পারবোই না। আমি অনেক দেরি হয় এই পিঠে করতে, এই তরকারি পিঠেগুলো করতে। এই যে জলকে টকবক করে ফোটাতে দিয়ে দিয়েছি, আর এই যে এখানে চালের গুঁড়িটা মাখবো, এখানে নুন দিয়ে দিয়েছি। আর চলো ঝটাপট মেখে করে নিই।
যে চালের গুঁড়োটাতে জল দিয়ে দেখো গরম জল দিয়ে ভালো করে মেখে পিঠেগুলো ঝটাপট করে নিই। আর আমাদেরকে পিঠেটা কেমন হয়েছে অবশ্যই বলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। চলো আজকের মতো আসি।